আজহারি সাহেবকে নিয়ে অনেকের দেখলাম অনেক নতুন করে চুলকানি শুরু হয়েছে, অনেকে অনেক বাজে কথা বলা ট্রাই করছেন, লাভ নাই, খাওয়া নাই, খাওয়া নাই। আপনি যতই বলেন এটা আপনাকে মানতে হবে যে Azhar is a brand of Bangladesh. আজহারির মতো জনপ্রিয় আলোচক, ইসলামিক লেকচারার পৃথিবীর কোথাও নাই। আমি প্রমাণ দিচ্ছি, আপনি যার নামই বলেন, বাংলাদেশ সহ পৃথিবীর যত দেশ আছে, এমন কোন আলোচক পৃথিবীতে জন্ম নেয় নাই যে আলোচক কোথাও ওয়াজ করবে আর সেখানে ২০ লক্ষ মানুষ জমা হয়ে যাবে, এমন পৃথিবীর কোথাও নাই। Azhari is the only one person, সে যেখানেই যায় ১০ লক্ষ ২০ লক্ষ মানুষ ইসলামের ভালোবাসা এক জায়গায় জমা হয়ে যায়। We proud of it. এটা নিয়ে আমরা গৌরব করি, আমাদের অহংকারের জায়গা, আমাদের গৌরবের জায়গা এটাই ইসলাম। ইসলাম এত সুন্দর, যদি এটাকে কেউ রিপ্রেজেন্ট করতে পারে, আমার বিশ্বাস একজন মানুষ ইসলামকে রিপ্রেজেন্ট করবে, তার কথা শুনে হাজার হাজার বিধর্মী কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুর, নাম তো শুনছেন? এত আসতে কেন, নাম শুনছেন না আপনারা সবাই? আমি দোয়া করি আল্লাহ হুজুরকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুক, পড়েন সবাই আমিন। আমার মনে হয় এই যে আমরা বলি আপনি একজনকে মেরে ফেলবেন, একজনকে হত্যা করবেন, আল্লাহ আরেকজনকে তৈরি করে দিবে। আপনার আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরকে মিথ্যা রাজাকারের ট্যাগ দিয়ে জেলের মধ্যে পচিয়ে নির্বিচারে ইনজেকশন পুশ করে হত্যা করেছেন। আল্লাহ বলছে তোমরা একজনকে হত্যা করলে কি হবে, আমি তার পরিবর্তে হাজার হাজার আজহারি বাংলার মাটিতে পয়দা করে দেব। রুখে দেওয়ার সাধ্য কারো নাই। আমাদের সকলের প্রিয় আল্লামা একটা কথা বলতেন, যারা তোমরা আমাদেরকে মৌলবাদী বলে ট্যাগ দিয়ে গালাগালি করো, আমরা চুল পরিমাণ এই কথায় রাগ করি না। কেন করি না? ঠান্ডা ভাষায় বলছি, কোনো বুঝে শুনবেন। দেলোয়ার হোসেন সাইদি হুজুর বলতেন, মৌল শব্দ আসছে মূল থেকে। কি থেকে? এটা গাইবান্ধার সাউন্ড হইল না। কি থেকে? মূল থেকে। মূল মানে হচ্ছে কোরআন, মূল মানে হলো হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো উনি বলতেন, যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী আর তোমরা সবাই আগাবাদী। এবার গায়েবান্ধার যুবকেরা, মুরব্বী আব্বা জানেরা, সিংহের মতো গর্জন দিয়ে আমাকে আনসার করবেন জোরে। গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয়? উনি বলতেন, তোমরা থাকো গাছের আগায়, চুপচাপ ঝাপটি মেরে বসে থাকো, মারামারি বেশি কাজির রাজনীতি কইরো না, আলেমদেরকে ধরে জেলখানায় বন্দি করো না। যদি এরকম জুলুম করতেই থাকো, একটা সময় আসবে এই দেশের 16 কোটি একটা ঝাঁকুনি দিবে, ঝাঁকুনির ঠেলায় তোমরা মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা। দিল্লি গিয়েই তারা পড়েছে।
ওনার প্রত্যেকটা কথা, আমাকে কথা বলতে দেন, আমাকে কথা বলতে দেন, ওনার প্রত্যেকটা কথা আজকে বাংলার মাটিতে বাস্তবে রূপ ধারণ করেছে।
যারা ওয়াজটা দেখছেন ভালো লাগছে, এবার একটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক করে দেন, একটা কমেন্ট করে দেন, পারলে শেয়ার করে দিবেন, ঠিক আছে বন্ধুরা? তো সবসময় আমাকে সাপোর্ট করবেন, আর যারা সাপোর্ট করবেন কমেন্ট বক্সে জানান, আমি আপনাদেরকে সাপোর্ট করবো, ঠিক আছে বন্ধুরা? ওকে।